শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস। ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন 8240964923, বাংলায় 8240964923।
আগুনে পুড়েছে দেহ। মন চেয়েছিল মাত্র ক ফোঁটা ফটিক জলের স্নেহ। আষাঢ় দিয়েছে পুড়ে যাওয়া দেহে কখন বৃষ্টি জল। শ্রাবণের শেষে ক ফোঁটা মাত্র অশ্রুর সব্য। গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা।
শ্রাবণ পাঠালো মেঘে ঢাকা খামে বৃষ্টির অক্ষর। লিখল বুকের পোড়া এ পাথরে ঝড় ঝড় ঝড়।
বাদলের ধারাপাত।
স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, নদী নালা ঘোলা জল বয়ে ওঠে ভরসায়। উৎসব ঘন ঘোর উন্মাদ শ্রাবণে, শেষ নাই, শেষ নাই বরষার প্লাবনে।
জলে জলে জলমল, 10 দিন টলমল, অবিরাম
রাখছি সবাই মিলে।
কেউ কি তাকে গাল দিল? ছেঁচকাদুনে মেঘের সাথে গাছগুলি কি তাল দিল?
সকাল গেল, দুপুর গেল, বিকেল হয়ে এলো কি? আচ্ছা মাগো, তুমিই বলো, মেঘেরা আজ পেল কি?
নীল নবঘরে আষাঢ়
আউশের খেয়ে জলে ভর ভর, কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাঁদিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলি রে আনো গোয়ালে, এখনই আঁধার হবে বেলা। আমাদের শুকনো বিলে, ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে?
গম্ভীর হে গম্ভীর, চির অঞ্জন ঘন পুঞ্জ।
ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলোকে আমার স্বপন লোকে
সকলে ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।
প্রশিক্ষক আশিস দা, প্রিয় আশিস ঘোষ স্মারক সম্মাননা তুলে দিচ্ছেন সরস্বতীর হাতে। তীর্থের পক্ষ থেকে আশিস দা। অনুরোধ করব আমাদের সকলের প্রিয় আবহ শিল্পী, যার সুনিপুণ আবহ প্রয়োগে আলী খান, খুব জোরে করতালি হোক ঈশানের জন্য, আমাদের সকলের প্রিয় ঈশান রায়।
অসাধারণ।
নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে।
বলি, কবিতা পাঠ করলে কি পেট ভরবে?
ওই যে চেঁচামেচি শুরু হয়ে গেছে। বিমলা আমার বউ, হ্যাঁ, এককালে ওই জমিদারের মেয়ে ছিল। আরে দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আপনারা শুরু করলেন কি? এই যে কোনো একজন বলুন।
ও কইবে।
না, আমি বলবো না, ও বলবে।
না, তুমি কবা।
না, তুমি।
না, তুমি।
না, তুমি।
না, তুমি।
না।
চুপ! আপনারা স্বামী স্ত্রী এরকম ভাবে?
এই আর লজ্জাই তো আপনার কাছে আইছি। আপনি দেখলেন তো এইরকম মাইয়া ছেলের লগে ঘর সংসার করা যায়?
আপনিও তো দেখলেন উকিল বাবু, এইরকম পুরুষের সঙ্গে।
মনে হচ্ছে আপনারা ডিভোর্স মানে বিবাহ বিচ্ছেদ চাইছেন।
হ হ, এইটাই হইল হক কথা।
জমজমাট রবীন্দ্র ভবন আয় বৃষ্টি ঝেপে, কি বলবেন?
অবশ্যই আয় বৃষ্টি ঝেঁপে আমরা এই বর্ষা উৎসব প্রতি বছরই করে থাকি। এবছর চুঁচুড়া রবীন্দ্র ভবনে করলাম। 38 বছরের পথ চলায় চুঁচুড়া ছন্দ তীর্থ কালচারাল একাডেমি শুধুমাত্র এই ছন্দতীর্থের ছোটদের বড়দের সবার পরিবার নিয়ে আমরা এগিয়ে চলেছি এবং এটাই তাদের শুভকামনা যে আগামী দিনগুলো এইভাবে যাতে পথ চলতে পারি। আমাদের সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, শ্রুতি নাটক এবং বিভিন্ন বিষয়ে আমরা এইভাবেই এগিয়ে যাই। এবং সবচেয়ে বড় হচ্ছে আমার পরিবারের সদস্য হিসেবে প্রত্যেক ছাত্রছাত্রীর বাবা মাকে মনে করি, তাই তারা আমার সঙ্গে থাকেন। আগামী দিনে এই পথ চলায় আরও বেশি আমি মনে করি আমাদের সঙ্গে থাকলে আমার ভালো লাগে।
ধন্যবাদ।